এই বর্ষা আর শরতের মরশুমেতে খাল বিল জলাশয়ের ধারে শাপলা ফুল ফোটে। তো আজকে শাপলা ফুলের ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো শাপলা ফুলের ডাঁটাগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এবার তার ওপরে স্বাদ মতো নুন ছড়িয়ে নুনটাকে ভালো করে শাপলার ডাঁটার সাথে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে শাপলার ডাঁটাগুলো একটু নরম হয়ে যায় আর রান্নার সময় ভেঙে না যায়। এবার এখানে আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ধুয়ে তাতে নুন হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এবার চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হলো। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলোকে ভাজতে দেওয়া হলো। বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এবার এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দেওয়া হলো লম্বা করে কাটা আলু কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি ভাজতে দেওয়া হলো। আলুটাকেও লালচে করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবার যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে দেওয়া হলো কালো জিরে ফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাথে দেওয়া হলো তিন চার কোয়া রসুন কুচি। এবার সেগুলোকেও হালকা ভেজে দেওয়া হলো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর দেওয়া হলো স্বাদ মতো নুন, যা নুন এখনই দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হলো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটুখানি মশলাটা নাড়াচাড়া করে নিয়ে দেওয়া হলো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে সেটাকেও একটু মিশিয়ে নেওয়া হলো। এরপর নুন মাখানো শাপলার ডাঁটাগুলোকে একটু হাত দিয়ে চিপে নিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখো শাপলার ডাঁটাগুলো থেকে কত জল বেরিয়েছে। এবার মশলার সাথে শাপলার ডাঁটাগুলোকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে একটু ভেজে নিতে হবে। তো দেখো এখানে মশলাটার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু ভাজাটা দিয়ে সেটাকেও মশলার সাথে বেশ খানিকক্ষণ মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে সর্ষে বাটার যে জল ছিল সেই জলটাকে দিয়ে রান্নাটা হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেওয়া হলো। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে আর একটু নাড়াচাড়া করে লাস্টে আর দু মিনিট মতো ফুটিয়ে নিলেই রান্নাটা তৈরি হয়ে যাচ্ছে। এরপর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। গরম ভাত দিয়ে খেতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।